গুচ্ছভুক্ত 19টি বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের রেজাল্ট দিলাম। এখানে মোট আবেদনকারী ছিল 72,062 জন এবং এই পরীক্ষায় উপস্থিতির সংখ্যা 67,628 জন, অর্থাৎ সবগুলো বিশ্ববিদ্যালয় মিলে 93.85% উপস্থিতি ছিল। অনুপস্থিত ছিল 4,434 জন। এটা হচ্ছে শতকরা হার হচ্ছে 6.15% শতকরা হারে। এবং কৃতকার্য পরীক্ষার্থীর সংখ্যা যারা 30% এবং অ্যাবাভ মার্ক পেয়েছে, অর্থাৎ এলিজিবল স্টুডেন্টের সংখ্যা হচ্ছে 31,641 জন, 46.79% পাশ করেছে। অকৃতকার্য পরীক্ষার্থীর সংখ্যা যারা 30%-এর কম মার্ক পেয়েছে 35,970 জন, 53.19%।
-A এই ওয়েবসাইটে দিয়ে দিবেন।
বাতিলকৃত ওএমআরের সংখ্যা ছিল 17টি, যেটা পার্সেন্টেজে করলে 0.03%।
ইউনিট
এবারে সর্বোচ্চ নাম্বার পেয়েছে
অসন্তোষ
86.5।
যার শতকরা
এর নাম হচ্ছে ইমন দাস, সে পেয়েছে 86.5 এবং সর্বনিম্ন নাম্বার পেয়েছে -11।
1%।
এই হচ্ছে আপাতত রেজাল্ট। প্রত্যেক স্টুডেন্ট তার ওয়েবসাইটে গিয়ে লগ ইন করে তার নিজ নিজ রেজাল্টটা দেখতে পাবে। এটা পাবলিকলি সবাই হয়তো দেখতে পাবে না, কিন্তু নিজ নিজ রেজাল্টটা দেখতে পাবে। এবং আমরা এবারের রেজাল্টেও সন্তোষ প্রকাশ করছি। যারা কৃতকার্য হয়েছে সবার জন্যই শুভকামনা থাকবে। যারা হতে পারেনি তারা সামনে নিশ্চয়ই অল্টারনেটিভ খুঁজবে এবং অন্য কোনো ভালো জায়গায় চেষ্টাও করবে, তাদের জন্য আমাদের শুভকামনা থাকবে। আর সাংবাদিক যারা এখানে কাজ করেছে আমাদের ক্যাম্পাসের কিংবা বাইরের, সবার প্রতি কৃতজ্ঞতা। তারা সুন্দরভাবে আমাদের এই খবরগুলিও প্রকাশ করেছে। বিশেষ করে আমাদের স্টুডেন্ট যারা আছে তারাও আমাদের সাথে ছিল। আমি আমার পক্ষ থেকে গুচ্ছভুক্ত ইউনিভার্সিটির আহ্বায়ক হিসেবে আমি প্রতিটা ইউনিভার্সিটির সাংবাদিক এবং যারা ইউনিভার্সিটি স্টুডেন্ট হিসেবে সাংবাদিকতা করছে সবার প্রতি আমার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং তোমরা আমাদের সাথে ছিলে, প্রচার করেছো, আরও প্রচার করবে। পরীক্ষাটি যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তোমাদের সহযোগিতা আমরা সবসময় চাইব। ধন্যবাদ সবাইকে।